এবার আমরা যদি বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মানের দিকে তাকাই, দেখব যে বৈশ্বিক মানে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো অনেক বেশি পিছিয়ে। আপনারা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, ভর্তির পরে নিজেদের মধ্যে নিশ্চয়ই একটা ভালো লাগা কাজ করছে যে এখন ইউনিভার্সিটির স্টুডেন্ট, এখন অনার্সের স্টুডেন্ট। কিন্তু রিয়েলিটি হচ্ছে বাংলাদেশের শিক্ষার মান বৈশ্বিক মানের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক পিছিয়ে আমরা আছি। দুই হাজার পঁচিশের যে Times Higher Education World University ranking, সেখানে শীর্ষ এক হাজার ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের মাত্র পাঁচটা ইউনিভার্সিটি আছে। ড্যাফোডিল ইউনিভার্সিটি, এরপরে Gazipur Agricultural University, Jahangirnagar University, North South University, Dhaka University, এই পাঁচটা ইউনিভার্সিটি। অথচ বাংলাদেশে ইউনিভার্সিটি কতগুলো? একশো সত্তরটি ইউনিভার্সিটি আছে বাংলাদেশে। সরকারি বিশ্ববিদ্যালয় আছে চুয়ান্নটা আর ছাপ্পান্নটা, আর বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে হচ্ছে একশো চোদ্দটা, একশো সত্তরটা ইউনিভার্সিটি। অথচ আমরা দেখি যে পৃথিবীর শীর্ষ পাঁচশো ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের একটি ইউনিভার্সিটিও নাই, ছয়শো ইউনিভার্সিটির মধ্যে একটি ইউনিভার্সিটিও নাই। আমাদের শুরুই হয়েছে আটশো এর পর থেকে, আটশো থেকে এক হাজারের মধ্যে বাংলাদেশের পাঁচটা ইউনিভার্সিটি আছে। এটা হচ্ছে টাইমস হায়ার এডুকেশনের র্যাঙ্কিং। আর কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যদি আমরা দেখি দেখি যে এখানেও শীর্ষ এক হাজারের মধ্যে মাত্র তিনটি ইউনিভার্সিটি আছে। একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, একটা হচ্ছে বুয়েট, আর একটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। বাকি কোনো ইউনিভার্সিটি ওই শীর্ষ এক হাজারের মধ্যেও নাই। এই পরিসংখ্যানগুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো ইউনিভার্সিটির ভর্তির কারণে যেন আপনারা কেউই আত্মতৃপ্তিতে না ভোগেন, আত্মতৃপ্তিতে যেন না ভোগেন। সাধারণত শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পড়াশোনার মান ভালো হয়, গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পড়াশোনার মান একটু দুর্বল হয়। গ্রামের গ্রামের একটা হাই স্কুলে যে ফার্স্ট বয়, অনেক সময় দেখা যায় যে শহরের অ্যাভারেজ স্টুডেন্টের চেয়েও সে পিছিয়ে, কারণ শহরের স্টুডেন্টরা যে পরিমাণ ফেসিলিটিস পায়, গ্রামের একটা ফার্স্ট বয়ও শহরের অনেক সময় মিডল ক্লাস স্টুডেন্টের চেয়ে পিছিয়ে থাকে। এখন আপনারা যিনি যে ইউনিভার্সিটির স্টুডেন্টই না কেন, আপনারা যদি আপনাদের ইউনিভার্সিটির সেরা স্টুডেন্ট হয়ে থাকেন, এবার যদি ওয়ার্ল্ড ক্লাসের সাথে নিজেকে কম্পেয়ার করতে যান, তাহলে দেখা যাবে যে আমাদের জায়গা থেকে কিন্তু আমরা অনেক বেশি পিছিয়ে আছি। সেখানে যদি আমরা আমাদের ইউনিভার্সিটিগুলোতেও পিছিয়ে থাকি, তাহলে আমাদের তো আসলে অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। আমি আবার বলি যে আমরা যদি আমাদের দেশের ইউনিভার্সিটিগুলোর সেরা স্টুডেন্ট হই, ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান এমন, বৈশ্বিক মানের হিসেবে কিন্তু আমরা তাও পিছিয়ে থাকব। আর আমাদের ইউনিভার্সিটিগুলোতে যদি আমাদের পড়াশোনার মান দুর্বল হয়, আমরা যদি পিছিয়ে থাকি স্টুডেন্ট হই, তাহলে বৈশ্বিক মানদণ্ডের কোনো হিসাবেই তো আমরা আসলে পড়ব না। এখন কোয়ালিটি এডুকেশন অর্জনের জন্যে পুরো পৃথিবীর পুরো পৃথিবীর দরজাই তো আমাদের জন্য উন্মুক্ত। আপনাদের প্রতি আমার প্রথম পরামর্শ থাকবে, আপনারা যেন আত্মতুষ্টিতে না ভোগেন, আপনারা যেন পুরো ওয়ার্ল্ডের সাথে কম্পিট করার মানসিকতা নিজেদের মধ্যে লালন করেন। আর নিজেদের এই কম্পিটেন্সি বাড়ানোর জন্যে পুরো দুনিয়ার দরজাই আপনাদের জন্য উন্মুক্ত, সেই সুযোগটা যেন আপনারা গ্রহণ করেন। বাংলাদেশ ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান দুর্বল ঠিক আছে, কিন্তু পৃথিবীর যে ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান ভালো, সেখানে তো একটা পর্যায়ে আমাদের যাওয়ার সুযোগ রয়েছে। এবং বিদেশি উচ্চশিক্ষায় যারা যান, এটার সাকসেস রেট হচ্ছে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট। আজকে আপনাদের এই প্রোগ্রামে আসার আগে একটা হিসাব করছিলাম যে গত পাঁচটা বিসিএস এ সাকসেস রেট কত। চুয়াল্লিশতম বিসিএস এ আবেদনকারী ছিল তিন লাখ পঞ্চাশ হাজার, এখান থেকে হচ্ছে রিক্রুটেড ষোলোশো নব্বই জন, মানে সাকসেস রেট হচ্ছে zero point four eight percent. গত পাঁচটা বিসিএস এর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী ছিল তেতাল্লিশতম বিসিএস এ, চার লাখ পঁয়ত্রিশ হাজার ক্যান্ডিডেট ছিল, যেখানে রিক্রুটেডের সংখ্যা হচ্ছে দুই হাজার চৌষট্টি জন, আর সাকসেস রেট হচ্ছে zero point four eight percent same. গত পাঁচটা বিসিএস এর হিসেবেই আমরা দেখি যে সাকসেস রেট হচ্ছে বিলো ওয়ান পার্সেন্ট। অথচ বাংলাদেশের স্টুডেন্টরা কমনলি সিভিল সার্ভিসের জবের প্রতি খুব বেশি ফেসিনেটেড, এবং এটার জন্য অনেক স্টুডেন্ট নিজের রাত দিন উজাড় করে দিয়ে পড়াশোনা করেন, চেষ্টা করেন। সেখানে আমরা সাকসেস রেট দেখি এক পার্সেন্টের চেয়ে কম। কিন্তু বিদেশি উচ্চশিক্ষায় যারা যেতে চান, আমি আমার অভিজ্ঞতায় যেটা দেখেছি, বিদেশি উচ্চশিক্ষায় যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু যেতে পারেন নাই, এরকম আমি কাউকেই দেখি নাই। হয়তো কেউ একটু দ্রুত যেতে পেরেছেন, কারো যেতে একটু বেশি সময় লেগেছে, কিন্তু এখানে সাকসেস রেট হচ্ছে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট। তার মানে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো থেকে আপনি যাই শিখেন না কেন, আপনি এখানে অনার্স শেষ করার পরে, এখানে মাস্টার্স শেষ করার পরে দুনিয়ার সেরা সেরা ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ কিন্তু আপনার রয়েছে। এবং আপনি যদি এখন থেকে সচেতন থাকেন, তাহলে ওই ইউনিভার্সিটিগুলোতে যাওয়াটাও আপনার জন্য অনেক বেশি সম্ভবপর। সম্মানিত ভাই ও বোনেরা, এখন নিজের এই কম্পিটেন্সি বাড়ানোর জন্যে, দুনিয়ার সাথে কম্পিট করার জন্যে প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের চিন্তাটাকে শেপ দেওয়া প্রয়োজন। আমি যে পুরো দুনিয়ার সাথে প্রতিযোগিতা করছি, নিজের মধ্যে ওই মানসিকতাটা তৈরি করা প্রয়োজন। আমাদের জামাল নজরুল ইসলামরা আর এফ আর খানরা তো পুরো দুনিয়ার সাথেই কম্পিট করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। তাহলে সেই শ্রেষ্ঠত্বের প্রমাণ কি এখনকার সময় আমাদের পক্ষেও দেওয়া সম্ভব নয়? সম্ভব।
দ্বিতীয়ত যেটা, আপনারা এখানকার বাস্তবতায় যতটুকু কোয়ালিটি এডুকেশন গ্রহণ করার সুযোগ রয়েছে সর্বোচ্চটুকু গ্রহণ করার জন্য চেষ্টা করুন, যেন আপনি আপনার ডিপার্টমেন্টের, আপনার ইউনিভার্সিটির সেরা স্টুডেন্ট হতে পারেন। এটা বলা সহজ, কিন্তু এটা আসলে করে দেখানোটা অনেক বেশি টাফ। কিন্তু যদি আপনারা সিরিয়াস হন, সিনসিয়ার হন, এটা পসিবল ইনশাআল্লাহ। তৃতীয়ত যেটা, ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকেই রিসার্চের হাতে খড়ি হওয়া প্রয়োজন। আপনার ডিপার্টমেন্টের যে টিচাররা রিসার্চ ওয়ার্কগুলোতে বেশি যুক্ত, এরকম টিচারদের সাথে ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন, তাদের সাথে থেকে কাজ শিখতে পারেন। অনেকগুলো কোর্স থেকে হচ্ছে যে রিসার্চ শেখার সুযোগ আসে, সেখান থেকে শেখার চেষ্টা করতে পারেন। আপনার অনার্স লাইফে অন্তত কয়েকটা আর্টিকেল পাবলিশের জন্য চেষ্টা করতে পারেন। টিচারদের সাথে থেকে তাদের সাথে কো অথার হতে পারেন। গবেষণার জগতে একটু বিচরণ শুরু করা প্রয়োজন ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টার থেকে। এটাকে পারা যাবে না ইনশাআল্লাহ। ফোর্থ যেটা, সেটা হচ্ছে লাইক মাইন্ডেড রিসার্চার আরও যারা আছেন তাদের সাথে কানেক্টেড হওয়া। যদি আপনার এই কানেকশনটা থাকে তাহলে আপনি এই জার্নিতে টিকে থাকার শক্তিটা অন্যদের কাছ থেকে পাবেন এবং নিজেও অন্যদের মাঝে শক্তির এই সঞ্চারণ ঘটাতে পারবেন। একা একা তো আসলে লম্বা পথ চলা কঠিন। মানুষ একা একা দ্রুত চলতে পারে, কিন্তু একা একা লম্বা পথ চলাটা কঠিন কাজ। আর আমরা যে স্বপ্নের কথা বলছি এটা তো হচ্ছে যে লাইফ টাইম লেগে থাকার মতো বিষয়। লাইক মাইন্ডেড অন্যান্য মানুষজনের সাথে যদি আপনার যোগাযোগ থাকে তাহলে আপনার এই জার্নিতে টিকে থাকাটা আপনার জন্য সহজ হবে। আমাদের দেশের সামগ্রিক পরিবর্তনের জন্য আমাদের নিউ জেনারেশন ইন্টেলেকচুয়াল লাগবে, আর সেটা আসলে আমাদের নিজেদেরকেই এক একজনকে হয়ে উঠতে হবে। আর সর্বোপরি আমরা আধুনিক যে উপায় উপকরণগুলো সেগুলো ব্যবহার করার জন্য চেষ্টা করব। এই বিষয়গুলো যদি আমরা পারি, আশা করা যায় বাংলাদেশের যে ইউনিভার্সিটিতেই আমরা পড়ি না কেন, একটা পর্যায়ে গিয়ে আমরা নিজেদের কোয়ালিটিকে বৈশ্বিক মানে উন্নীত করতে পারবো এবং পুরো পৃথিবীর সাথেই আমরা প্রতিযোগিতায় অবতীর্ণ হতে পারবো। বাংলাদেশের যে সামগ্রিক বাস্তবতা, আমাদের দেশটা তো আসলে অনেক বেশি পিছিয়ে, আমরা আমাদের সবগুলো সেক্টরে অনেক বেশি করার মতো কাজ রয়েছে, আর সেই কাজগুলো যদি করতে হয় তাহলে কম্পিটেন্সি অর্জন করতে হবে। বিদেশে পড়াশোনা করতে যাওয়ার যে স্বপ্নের কথা বলছি সেটা কিন্তু নিজের একটা আয়েশি জীবনযাপনের জন্য নয়। জামাল নজরুল ইসলামরা যেরকম কোয়ালিটি অর্জন করে দেশে ব্যাক এসেছেন, দেশের জন্য কন্ট্রিবিউট করার চেষ্টা করেছেন, সেই স্বপ্নটা যদি আমরাও লালন করি তাহলে আশা করা যায় আমাদের কম্পিটেন্সির দ্বারা দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে এবং আমরা দুনিয়া এবং পরকাল দুই জায়গায় এটার জন্য উত্তম প্রতিদান পেতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমি যদি সামারি করি, প্রথমত যেটা, আমরা যেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আত্মতৃপ্তিতে না ভুগি, আমরা যেন নিজেদের কম্পিটেন্সিকে ম্যাক্সিমাইজ করার জন্য চেষ্টা করি। দ্বিতীয়ত, পুরো দুনিয়ার জ্ঞানের ভান্ডারই আমাদের জন্য উন্মুক্ত। আমরা যেন নিজেদের ক্যাপাসিটি বাড়ানোর জন্যে এই সুযোগটুকু গ্রহণ করি। আর নিজেদের ক্যাপাসিটি বাড়ানোর যে যাত্রা, আমাদের উদ্দেশ্য যেন হয় এই দেশ এবং জাতির জন্য আমরা কন্ট্রিবিউট করতে চাই, সেটার জন্য নিজেদেরকে কম্পিটেন্ট করতে চাই। আর এটার মাধ্যমেই আশা আশা করা যায় আমরা এই দেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ার ক্ষেত্রে, এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর ক্ষেত্রে, পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর ক্ষেত্রে আমাদের জায়গা থেকে কন্ট্রিবিউশন রাখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।